আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, রেজওয়ান আছি তোমাদের সাথে। তোমাদের যে তৃতীয় শ্রেণীর গণিত বই 2025 সালের যেটি নতুন বই, নতুন বইয়ের 61 পৃষ্ঠার সম্পূর্ণ নতুন প্রশ্ন যেগুলো আছে সঠিক উত্তরের পাশে টিক দেওয়া, যেটি পূর্বের বইগুলোতে ছিল না, তোমাদের নতুন সিলেবাসে নতুন বই এগুলো আছে, তো সেই অঙ্কগুলো সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ এই পর্বে। তো দেখো, এটি একটি গুণের অধ্যায়। তো বলছে যে 1 নম্বর কি 500 গুণন 30 এর গুণফল নিচের কোনটি? 500 গুণন 30 এর গুণফল নিচের কোনটি? আমরা জানি যে গুণফল বের করতে হলে গুণ এবং গুণক গুণ করতে হয়, গুণ এবং গুণক গুণ করতে হয়। তো এই গুণটা, এই যে 500 গুণন 30, এই গুণটা আমি কিন্তু খুব সহজেই এক নিমিষের মধ্যেই করে দিতে পারি এবং তোমরা যেটি বুঝতে পারবে এবং খুব সহজেই কিন্তু সেটি করতে পারবে এর পরবর্তীতে। অথবা তোমরা উপর নিচ করে এভাবেও কিন্তু লিখতে পারো, ঠিক আছে, এভাবে করলেও হবে। তো আমরা জানি যে শূন্যর গুণ শূন্যই হয়, শূন্যতে শূন্য গুণ করলে শূন্য, শূন্যতে কোনো সংখ্যা গুণ করলেও একই নিয়মে শূন্য হয়। আবার কোনো সংখ্যাতে যখন শূন্য গুণ করা হয় শূন্য, কোনো সংখ্যাতে গুণ করলে শূন্য, 3 দিয়ে 5 গুণ করলে 3 5 15, এরপর যোগ করতে হয় 0 0 0 5 1, ঠিক আছে। এরকম করে উপর নিচ করে গুণ করা যায়। আর আমি এই গুণটাই যদি একটু সহজ নিয়মে করি, 3 5 15, আর এখানে কয়টা শূন্য, দুইটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য। এই গুণের ক্ষেত্রে শূন্যগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়, মোট শূন্য। তাহলে আমরা এভাবেও করতে পারি, উত্তর কিন্তু একই হবে। আবার দেখো তোমরা এই নিয়মেও করতে পারো, 5 দিয়ে এই পারে দুটো শূন্য এবং 3 দিয়ে এই পারে একটা শূন্য, ঠিক আছে। এরপরে এটি গুণ যদি করো 3 5 15 হয় এবং এখানে এই 3 0 আর 1 0, 2 0 1 0 3 0, এভাবেও কিন্তু গুণ করা যায় সহজ পদ্ধতিতে। তাহলে আমরা যে নিয়মেই হোক উত্তরটি বের করবো। আচ্ছা, তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? 15,000। 15,000 সংখ্যাটি গ নম্বরে আছে, অর্থাৎ এই গ নম্বর হচ্ছে উত্তর, ঠিক আছে। এই গ নম্বর কি উত্তর। এর পরবর্তীতে দেখো, এরপরে 2 নম্বর দেখো, 2 নম্বর বলছে 172 গুণন 50 এর গুণফল নিচের কোনটি? 172 গুণন 50 এর গুণফল নিচের কোনটি? একই নিয়মে 172-এর সাথে 50 গুণ করতে হবে, 172-এর সাথে 50 গুণ করতে হবে। তো আমরা উপর নিচ করে গুণ করলে দেখি যে শূন্যের সাথে কোনো সংখ্যা গুণ করলে যেহেতু শূন্য হয়, তাহলে শূন্যতে সাথে গুণ করলেও শূন্য, শূন্যতে একক গুণ করলেও শূন্য, একবার কাটা। 5 দিয়ে 2 গুণ করলে 5 দুগুণ 10, 10 0 8 থাকে 1, 5 7 35 আর 1 36, 6 হাতে থাকে 1, 1 হাতে থাকলো 5 1 5, হাতে আছে 1, 5 আর 1 6, 0 0 6 6, ঠিক আছে। আবার আমরা কি করতে পারি, আবার আমরা আচ্ছা তাহলে 0 0 5 দুগুণে 10 0 8 থেকে 1, 5 7 35 1 36 6 8 থেকে 3, 5 1 5 আর 3 8, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কত হলো, 8 হলো। হ্যাঁ, আবার এই গুণটা আমরা এই নিয়মেও করতে পারি খুব সহজেই। পাশাপাশি যে আমি শূন্যটার জন্য এখানে একটা শূন্য দিলাম, এরপরে 5 দুগুণে 10 0 8 থেকে 1, 5 7 35-এর 35 হাতে আছে 1, 35 1 36 6 থেকে 3, 5 1 5 আর 3 8, আমরা এই নিয়মও করতে পারি। তাহলে এখানেও কি হলো, আবার যেটি বলছিলাম যে ওই নিয়মটাতেও আমরা করতে পারি, 72 এখানে, আর এখানে দিব 5 দিয়ে 0 দিব, ঠিক আছে। তাহলে এটি গুণ করে কত হবে, এটি গুণ করে হবে 860 এবং এই শূন্য একটার জন্য এই যেভাবে যাও উত্তর 8600 হবে। তাহলে উত্তর 8600 কোনটা, এই গ নাম্বারে, অর্থাৎ এই গ নাম্বার উত্তর। এরপর দেখো এখানে কি বলছে যে 3 নম্বর, নিচের কোনটির গুণফল 70 গুণন 50-এর সমান, নিচের কোনটির গুণফল 70 গুণন 50-এর সমান, ঠিক আছে, নিচের কোনটির গুণফল, তাহলে এই নিচের কোনটির এর সমান, অর্থাৎ এ তাহলে 70 আর 50 গুণ করলে কত হচ্ছে এটা আমাদের জানতে হবে আগে। তাহলে দেখো এই একই নিয়মে তোমাদের সহজ নিয়মে যদি করি 5 7 35, আর এখানে এখানে 1 0, এখানে 1 0, 2 0 হয়ে গেল 3500। এই 3500 উত্তরটা অথবা তোমরা উপর নিচ করেও করতে পারো যে 70 আর এখানে লিখতে পারো 50 করতে পারো, তোমরা এই নিয়মেও করতে পারো অথবা এই নিয়মেও করতে পারো। তাহলে নিচের কোন সংখ্যাটা গুণ করলে এই 3500 উত্তর হবে সেটা বের করতে হবে, তাহলে সেটি হবে উত্তর। যেমন দেখো এখানে 5 আর 7 গুণ করলে 5 7 35, তার মানে এটি হচ্ছে না। এখানে গুণ করলে কত হচ্ছে 5 7 35 আর 0, তার মানে 350 উত্তর হচ্ছে, এটিও হচ্ছে না। আর এটা গুণ করলেও কিন্তু একই, যেহেতু গুণ আর গুণক 5 7 35 আর 0, তাহলে এখানেও 350, এটাও হচ্ছে না। এই 50 আর 70 গুণ করলে কিন্তু এটার উত্তর মিলে যায়। অর্থাৎ গুণ্য এবং গুণকের স্থান যদি বিনিময় করা হয়, গুণ্যের স্থান এবং গুণক এবং গুণ্যের স্থান যদি পরিবর্তন করা হয়, গুণফল কিন্তু একই হয়, উত্তর কি হয়ে যায় একই হয়। তাহলে এটার উত্তর আর এটার উত্তর কিন্তু একই হবে, অর্থাৎ 3500, তার মানে এই ঘ নাম্বার উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে এই অধ্যায়ের পরবর্তী ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেজওয়ান অনলাইন একাডেমির পাশেই থাকো, তাহলে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।